কি লেখছো এটা?
আমি ঘর বানাইছি,
ঘর বানাইছে? বইয়ের ভিতরে ঘর বানায়?
বই ভিতরেই ঘর বানাই।
বইয়ের ভিতরে ঘর বানায়? তোমার কইছে কে?
আমি আমি একলাই বানাইছি নিজেরটা, কেউ আমার কেউ কয় নাই কিছু।
যুক্তি দেয় মানুষ।
আম্মু তুই আন কি করতেছো?
আমি লিখতেছি।
কি লিখতেছো? বইয়ের ভিতরে লেখা না আম্মু, খাতার ভিতরে লেখবা।
খাতার ভিতরে লিখতে মনে হয় না।
না খাতার এই বইয়ের ভিতরে না আম্মু, এটাতে লিখবা না, এটা লিখবে, এটা লিখলে তো বই নষ্ট হয়ে যাবে তাই না? তুমি লিখবা খাতাতে, এটা পড়বা।
এই দেখো আমি লিখছি,
তুমি লেখছো এটা? কি লেখছো এটা? তোমার কল্লা লেখছো না তোমার ইয়া লেখছো? কি লেখছো এটা?
আমি ঘর বানাইছি,
ঘর বানাইছে? বইয়ের ভিতরে ঘর বানায়?
বই ভিতরেই ঘর বানাই।
বইয়ের ভিতরে ঘর বানায়? তোমার কইছে কে?
আমি আমি একলাই বানাইছি নিজেরটা, কেউ আমার কেউ কয় নাই কিছু।
কেউ কিছু কয় না, তো তুমি বানায় ফেলাইছো?
আমি বানায় বানাই
তুমি খাতায় কেন বানাও নাই?
মেয়েটারে ঘরে বাড়িতে পড়াতে পারে না,
আমার মনে হয় আমি আগে পড়ি।
ও
বোনের কাছে আর কোনো যা
তাই।
কলম কোথায়?
কাঠ পেন্সিল কই?
হ্যাঁ,
কাঠ পেন্সিল কই এটা? এই হুম, রাবার কই? রাবার?
এটা রাবার তো আনি নাই না।
রাবার আনো নাই?
রাবার মায়
তুমি যে সেখানে সেখানে আঁকা ঝাঁকা করো।
আমি ওলা আকাশ ওলা আমি আঁকি না,
এখন কি করতেছো?
লেখতেছি।
কি লিখবা?
এই দেখো মানুষেরা কি লেখছে, আমি আমি লেখতেছি।
কি লেখ তুমি লিখতেছো? তো তুমি পড়াশোনা করো না কা?
পড়াশোনা আমার ভালো লাগে না,
পড়াশোনা তোমার ভালো লাগে না? কি ভালো লাগে?
ভালো লাগে না আসতে পারে
আমার লেখতে খুব ভালো লাগে।
লিখতে ভালো লাগে। তো পড়তে না জানলে লিখবা কিভাবে? আগে পড়তে হবে না
আমার পড়তে না, আমার পড়তে মনে হচ্ছে না
কি?
না।
তো না পড়লে তুমি লিখবা কিভাবে?
একদম।
আগে তো পড়তে হবে তাই না? পড়িয়া তারপরে মুখস্থ করতে হবে, তারপরে লিখতে হবে।
ও
হ্যাঁ বলো,
তোমার বাসায় তোমার ঘরে আর কোনো নেই।
পড়বা? পড়বা আম্মু?
আমিও লিখলি
আম্মু বলো, পড়বা? বলো না, পড়বা না?
না
জান্নাত পড়বা না?
কি? দাঁড়াও লেখালে
তুমি তোমার মাথা লাও আর তোমার কলা লাও, এটা কি দাঁত দেখবো আর?
ও রাখতেছি। ও থাকে কালা,
ও থাকে কালা? <laughs> এটা আবার কোন দেশের সিস্টেম? জানো জান্নাত, এটা আবিষ্কার করছে কে?
আমি কিছু নাই,
তুমি?
আমি করছি
<laughs> তুমি আবিষ্কার করছো না? ভালো,
এটা, আমি দিয়ে আমি ও বানাইছি কালা।
তাই আচ্ছা দেখলামই।
আমি সব লেখা বুঝি।
সব লেখা বোঝো না?
বুঝি।
আরে বাবা বাবা, হুম বোঝো তো।